ওই নবাব নানিকে বলো না এক কাপ চা করে দিতে। কি করছো সকাল থেকে রান্নাঘরে?
তোদের পেছনে চোখা দিতে তোমার সময় ফুরিয়ে যায়, তাহলে কি করবে? দেখ, তোরা চা খা, আমি চলে গেছি।
শুনলি বউর কথা শুনলি?
হ্যাঁ, শুনলাম। মা, বড়দা এখন চটায় না, নাহলে তোমার জামাইয়ের জন্য টাকা তুলতে বড়দার একটা সই লাগবে।
বাহ, বাপের বাড়ির টাকা এইভাবে তাহলে পাচার হচ্ছে? তোমার স্বামীর এত টাকা দরকার কেন? তোমার শ্বশুর বাড়ি কি ভিখারির বংশ?
ছোকিনা।
নাকি ওরা আমার মতো টাকা পায়নি যৌতুক থেকে?
তোমার কি?
আমারই তো, আমার ভবিষ্যৎ আমাকে ভাবতে হবে না? এই বাড়ির যা কিছু সব তো আমারই। ছেড়ে তুমি তো এখানেই পড়ে আছো, এখন তোমার শাশুড়ির হাত পা টিপছে কে?
ছোকিনা, মুখ সামলে কথা বলবা।
বড়দা চা আনতে গেল, নাও বড়দাকে টাকা দিয়ে এসো। আর গ্যাস ফুরিয়ে গেছে, কয়লাটা তুমি ভেঙে রেখো, আজকে উনুনেই রান্নাটা হবে।
আমি কয়লা ভাঙবো? আমি কয়লা ভাঙতে জানি না।
লোকে সংসার ভাঙতে জানো আর কয়লা ভাঙতে জানো না?
কি? যত বড় মুখ নয় তত বড় কথা। আহ, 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 লাগছে, ছাড়ো, আহ, লাগছে, ছাড়ো।
ওরে বাবা, বড় কাকা, বড় কাকা।
ছাড়ো। আহ, লাগছে, ছাড়ো। আহ, লাগছে।
গ্রামের মেয়ে আমি, এই হাত দিয়ে অনেক ডাল ভেঙেছি, দেখছি তোমার হাতটা ডালের থেকেও অযোগ্য।
কি ডাকাত মেয়ে রে, হাতটা এবারে খাম করেছিল মনে হয়।
মা গো।
লাইটটা কি লাভ, এত মানে খারাপ হয়ে গেল, সাথে তো নিয়ে যেতে হবে।
মা, দয়া করে আমাকে 200 টাকা ধার দিন, আমার ভাইটা খুব অসুস্থ।
টাকাও নিবি, আবার দুদিনের জন্য ছুটিও নিবি।
200 টাকা দেন না।
এই টাকা পয়সা হবে না, কাজ কর যা।
মা, একটু চাবিটা দিন তো আলমারির।
কেন, কি করবা?
প্রদীপের ভাই অসুস্থ, তাই আমি টাকা বের করে ওকে দেবো।
আমি তো যা বলার প্রদীপকে বলে দিয়েছি।
আপনার কাজটা আপনি করেছেন, এবার আমার কাজটা আমাকে করতে দিন।
কাজটা তুমি ভালো করছো না ছোকিনা।
একদম ঠিক বলেছে দিদি ভাই, শুরুতে তো আমি এমন ছিলাম না, আর তোমাদের কাছ থেকে তো শিখেছি, যে বাড়িতে যেমন নিয়ম সেই বাড়িতে তো তেমন ভাবে চলতে হবে। যাক, আপনি চাবিটা দিবেন কিনা বলুন, না আবার কর্মকর্তা ডেকে।
দিছি, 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 দিছি। আমি কখন বললাম চাবি দেবো না?
তাহলে দিন।
এই নাও।
নাও প্রদীপ দা, এই টাকাগুলো তুমি রাখো।
এতগুলো টাকা আমি কি করে শোধ করবো?
আমি ঠিক শোধ করে নেবো প্রদীপ দা। তুমি তোমার ভাইয়ের জন্য ওষুধ কিনে নিয়ে যাবে, তো সেই ওষুধ খেয়ে তোমার ভাই যখন সুস্থ হবে, তোমার ভাইয়ের মুখে যখন হাসি ফুটবে, তোমার মুখে যখন হাসি ফুটবে, সেই হাসিতে আমি মিশে থাকবো, কেমন? না আর দেরি করো না, যাও তুমি তাড়াতাড়ি গিয়ে তোমার ভাইয়ের জন্য ওষুধ কিনে নাও। যাও প্রদীপ দা।
এসো এসো, চলে এসছো?
হ্যাঁ, চলে এসে।
এসো, আমার মিষ্টি কেন?
তুমি ওসব বুঝবে না, এ সময় একটু মিষ্টি আনতে হয়। শাশুড়ির কাছে মোটা টাকা আদায় করতে হলে একটু মিষ্টি মুখ তো করাতেই হবে।
কি আনতে হয় ঈশার বাপ?
ও কিছু না, এই একটু গ্রামের দিকে গেছিলাম তো আমার বন্ধুর দোকান থেকে, তাই একটু মিষ্টি নিয়ে আসলাম। আপনি একটু গ্রামের মিষ্টি খেতে ভালোবাসেন তো, সেই জন্য আর কি।
ও।
আপনি নেন।
থাক, গ্রামের মিষ্টি আমাদের বাড়ি কেউ খায় না। আমি দারোয়ানকে বলে আমি কুকুরকে মিষ্টিগুলো খাইয়ে দিতে বলছি, কেমন?
বৌমা।
কিচ্ছু করার নেই মা, সবকিছু তো আপনার কাছেই শিখেছি।
খোকা, বৌমারা দেওয়া তবে আমার সহ্য নিছে না, দরকার পড়লে দুজনকে আলাদা হতে বল।
তোমাকে তুমি আলাদা হয়ে পেয়েছো কেন? নিজের মেয়ে নাসিমার মতন দেখো।
হ্যাঁ, নাসিমার মতো? বৌমাকে নিজের মেয়ের মতো দেখবো, দুদিন পর কেউ টের পাবে।
মা, তুমি তো বোমাকে চিনলেই না।
বৌমাকে কি করে চিনবো তুই জানিস না? রক্তটাই তো আলাদা।
হ্যাঁ।
দেখ মন্টু, ছোকিনা আমাকে মাকে কাউকেই মানছে না।
কথা করতে পারিস তো, তাইতে তোরা বুঝতে পারিস। আর ডাক্তার তো, যদি রুগীর কিছু হয়ে যায় তাহলে আমরা পুলিশের হাতে দিবে, তাই তো আমরা বুঝতে পারি সবকিছু।
তোর কি হবে ভাই? ওর মেয়ে খেলি সংসার করতে পারবি? তোকে কতবার বলেছিলাম ওর মেয়ের সাথে বিয়ে করিসনি, বিয়ে করলে রূপ দেখে বিয়ে করলে লিচে।
তাও তো রূপটা দেখলে না।
কি?
এই ভাইটা যেটা তোমার এত দরদ, নিজের ভাইটাকে তোমার খুব মিষ্টি মনে হচ্ছে, তাই না? আর বাড়ির বউয়ের বেলায় তার ভাইয়ের থেকেও প্লেটের মিষ্টিগুলোর কত বেশি মনে হয়েছিল, তাই না তোমাদের?
বাড়ির বড়দের সঙ্গে এভাবে কথা বলতে না। আমি অফিস যাবো।
প্রদীপ দা, যাও দিদি ভাইদের সুটকেসটা গাড়িতে তুলে দিয়ে এসো। দাঁড়াও, কি ব্যাপার দিদি ভাই, আসার সময় একটা সুটকেস নিয়ে এসেছিলে আর যাওয়ার সময় তিন তিনটে ব্যাগ? শ্বশুর বাড়ির লোক, গ্রামের লোক, তারা কি ভাববে মায়ের বাড়ি রোজ রোজ আসো আর বারুন ঝাঁটা চুরি করে নিয়ে যাও? ওই জন্য আমি ভাবি যে প্রত্যেকদিন বারুনগুলো কোথায় যায়, যে বাপের বাড়ি থেকে ঝাঁটা বারুন চুরি করে নিয়ে যাও। দাও দিদি ভাই, এই এগুলো তোমাকে নিয়ে যেতে হবে না, এই ব্যাগগুলো আমি পরের দিন প্রদীপ দেখাতে পাঠিয়ে দেবো। আর তোমার শ্বশুরবাড়ি এতই ভিখারি যে বারণ কেনার টাকা নেই, মায়ের বাড়ি থেকে বারণ নিয়ে যেতে হচ্ছে।
ছোকিনা,
সকিনা, তুমি কিন্তু কাজটা ভালো করলে না।
তোমরাও কাজটা ভালো করলে না। দিদিভাইকে কি শিক্ষা দিয়েছো যে বাড়ি থেকে খাট
এসো মাসিমা, এসো।